আসসালামু আলাইকুম। আজকে বরিশাল সদরের একটি মৌজার স্কেচ ম্যাপ বা কলমি নকশা তৈরি করলাম। এখানে 11.88% জমি চারজনের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছে এবং একটা এজমালি রাস্তা ক্রিয়েট করা হয়েছে। তো এভাবে আমি সারা বাংলাদেশের মৌজা ম্যাপের উপরে নকশার প্লটের ভাগ বন্টন, স্কেচ ম্যাপ, কলমি নকশা এবং পেন্টাগ্রাফের কাজ করে থাকি। এরকম সারা বাংলাদেশেরই আমি মৌজা ম্যাপের উপরে সিএস, এসএ, আরএস, বিএস দাগের পেন্টাগ্রাফ করে থাকি। আমরা জানি যে পেন্টাগ্রাফের মাধ্যমে দাগের বর্তমান অবস্থান এবং পুরাতন অবস্থান একসাথে দেখা যায় এবং বর্তমান কোন কোন প্লটে পুরাতন জমি রেকর্ড হয়েছে সেটাও আপনার পেন্টাগ্রাফের মাধ্যমে দেখা যায়। আর স্কেচ ম্যাপের মাধ্যমে আপনার সম্পূর্ণ জমিটা ওয়ারিশদের মধ্যে ভাগ বন্টন করে দেওয়া হয়, কি কতটুকু জমি পাবে সেটা। তাই আপনারা জমি জমা সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।